Yeah.
বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের ৮টি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ধীরে ধীরে কমছে গোটা দক্ষিণবঙ্গ সহ রাজ্যের তাপমাত্রা। আগামীকাল থেকে আরও তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে। তবে আর কিছুক্ষণের মধ্যেই ফুল দমে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর ও দুই বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও কিছুক্ষণের মধ্যেই তাপমাত্রার পারদ আরও অনেকটাই নিম্নমুখী হবে। সাথেই বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30-40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এর জেরেই আগামী 3 দিন ভিজবে রাজ্যের একাধিক জেলা। রবিবার থেকে আগামী 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রয়েছে Kalboishakhi ঝড়েরও পূর্বাভাস। আগামী সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি দোসর হতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার, বুধবার পর্যন্ত একই পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজ থেকে বৃষ্টির পরিমাণ আগামীকালকে আরও কিছুটা বাড়বে এবং আজকের তুলনায় আগামীকাল থেকে তাপমাত্রার পারদও আরও কিছুটা কমবে। সোম ও মঙ্গলবার সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারের অধিক বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোথাও 30 থেকে 40 কিলোমিটার এবং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আজ থেকে আবহাওয়ার পরিবর্তন হয়েছে এবং রাতেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।